আমি প্রাইম মেশিনারিজের স্বত্বাধিকারী। এই আমাদের এখন আমি ট্র্যাকের উপরে, একটা ট্র্যাকের উপরে আমাদের দুইটা মেশিন প্যাকিং হচ্ছে, প্যাকিং। এই মেশিনগুলা প্রাইম মেশিনারিজ সেল করছে। এই জুতা তৈরি করার জন্য বাংলাদেশ থেকে সৌদি আরবে দুইটা মেশিন সৌদি আরবের বায়াররা ক্রয় করে। তা আমরা এই দুইটা মেশিন এখন ডেলিভারি দিচ্ছি। এই যে কাঠের বক্স দেখতেছেন, এই বক্সের ভিতরে আমাদের মেশিনগুলা আমরা অনেক ভিডিওতে দেখাইছি, ইবা জুতার মেশিন, ইবা জুতার মেশিন, এই ঢালাই জুতার মেশিন। দেখেন আমাদের বাংলাদেশের অভ্যন্তরে এই মেশিনগুলো আমরা সেল করি। আমাদের বাংলাদেশের অভ্যন্তরে উদ্যোক্তারা ভয় পায় ব্যবসা করার জন্য, কিন্তু আজকে প্রাইম মেশিনারিজের কোয়ালিটি সম্পন্ন মেশিনারিজ, গুণগত মানসম্পন্ন মেশিনারিজ হওয়ার কারণে বাংলাদেশের গণ্ডি পেরিয়ে বিদেশি বায়াররা এই বাংলাদেশ থেকে মেশিন করে করে নিতেছে। এই যে মেশিন প্যাকিং করতেছে, এই যে মিস্ত্রি বায়াররা ট্র্যাকের উপরে উঠাইছে, এটা প্যাকিং করতেছে। এটা ভিতরে একটা প্রাইম মেশিনারিজের এই যে ডালাই জুতা তৈরি করার মেশিন। দর্শক, আজকে আমাদের দেশ পিছিয়ে নাই, আমাদের দেশে অনেক বড় বড় টেকনোলজি নিয়ে কাজ করার লোক আছে। প্রাইম মেশিনারিজ দক্ষতার সাথে কোয়ালিটি সম্পন্ন মেশিনারিজ হান্ড্রেড পার্সেন্ট কমিটমেন্ট রক্ষা করে তৈরি করে বিভিন্ন মেশিন। দর্শক যারা তৈরি করতে চান প্রাইম মেশিনারিজ ভিজিট করতে পারেন। প্রাইম মেশিনারিজ থেকে মেশিন সংগ্রহ করলে চায়না থেকে আপনার মেশিন আনা লাগবে না, কোরিয়া থেকে, ইন্ডিয়া থেকে বিভিন্ন মেশিন ইম্পোর্ট করে আনা লাগবে না। আরে ভাই, প্রাইম মেশিনারিজ তো এক্সপোর্ট করতেছে বাংলাদেশ থেকে মেশিন, আপনি দেখেন না? আপনি বাংলাদেশের অভ্যন্তরে কিছু ধোকাবাজ অথবা নন এক্সপার্ট যেই আপনার ইঞ্জিনিয়ারিং সেক্টর আছে, এদের কথা সব জায়গায় চিন্তা করলে হবে না। বাংলাদেশের অভ্যন্তরেও কোয়ালিটি সম্পন্ন মেশিন ম্যানুফ্যাকচারিং প্রতিষ্ঠান আছে, সেটা হচ্ছে প্রাইম মেশিনারিজ। একদিন আসেন, দেখেন, ভিজিট করেন। শত শত উদ্যোক্তা প্রাইম মেশিনারিজ তৈরি করছে। একটা উদ্যোক্তা বলতে পারবে না প্রাইম মেশিনারিজে যে আমি প্রতারিত হয়েছি। দর্শক, এরকমভাবে আমরা কাজ করি। প্রাইম মেশিনারিজ উদ্যোক্তা নিয়ে কাজ করে, ইন্ডাস্ট্রি নিয়ে কাজ করে। প্রাইম মেশিনারিজ বিভিন্ন পাওয়ার প্লান্ট, বিভিন্ন প্রজেক্ট নিয়ে কাজ করে। যেই কোনো পাওয়ার প্লান্টের কাজ, যেই কোনো প্রজেক্টের কাজ প্রাইম মেশিনারিজের মাথায় যদি আপনি ঢুকাইতে পারেন, কোরিয়া জাপান ফেল হয়ে যাবে, ফেল হয়ে যাবে ইনশাল্লাহ। কেন? এক, আমরা কোরিয়ান টেকনোলজিতে কোরিয়ান অভিজ্ঞতা সম্পন্ন আপনার ইঞ্জিনিয়ারিং প্লান্ট নিয়ে কাজ করি। কোরিয়াতে একসময় দীর্ঘ দীর্ঘদিন ইঞ্জিনিয়ারিং সেক্টরে জব করার আলোকে বাংলাদেশের অভ্যন্তরীণ প্রতিষ্ঠান করি এবং সেই অভিজ্ঞতার আলোকে ওই কোয়ালিটি বজায় রেখে এই বাংলাদেশের অভ্যন্তরে মেশিনারিজ ম্যানুফ্যাকচারিং আমরা করি। দর্শক, আপনাকে আর চায়না থেকে মেশিন আনতে হবে না, কোরিয়া থেকে, বিভিন্ন বহির্বিশ্ব থেকে হাই রেটে, চড়া রেটে মেশিন আনতে হবে না। বাংলাদেশের অভ্যন্তরেও কোয়ালিটি কোয়ালিটি সম্পন্ন মেশিনারিজ অল্প দামে আপনি পাবেন। আমরা বিভিন্ন মেশিন তৈরি করি, যেমন হট অ্যান্ড কুলের মেশিন, জুতার সোল তৈরি করার, paper plate, one time paper plate তৈরি করার মেশিন, ভ্যাকুয়াম ফর্মিং যেটা হচ্ছে P E T metal, P V C metal, S P R C metal দিয়ে তৈরি করার বিভিন্ন মেশিন, বিভিন্ন কেক কাপ, কফি কাপ তৈরি করার মেশিন, পার্কিং টাইলস তৈরি করার মেশিন, স্যান্ডেল জুতা, লেদার আইটেমের যত জুতো আছে এগুলো তৈরি করার মেশিন, ইবা ডালাই জুতা তৈরি করার মেশিন সহ উদ্যোক্তাদের জন্য অনেক আইটেমের মেশিনারিজ আমরা তৈরি করি। আপনি চাইলে প্রাইম মেশিনারিজ থেকে যে কোনো একটা মেশিন নিয়ে উদ্যোক্তা হয়ে লাভজনক একটা বেশি ব্যবসা করতে পারেন। আপনি বাংলাদেশের অভ্যন্তরে একটা পাওয়ার প্ল্যান্ট করতেছেন, এটা হোক সরকারি হোক বেসরকারি, প্রাইম মেশিনারিজের সাথে আলাপ করতে পারেন। প্রাইম মেশিনারিজকে এরকম কাজ দিতে পারেন। প্রাইম মেশিনারিজ আপনার প্রজেক্টকে হান্ড্রেড পার্সেন্ট একটা কোয়ালিটি সম্পন্ন করে বাস্তবায়ন করে দেবে ইনশাল্লাহ। একটা গুণগত মান, একটা কোয়ালিটি, এটার নাম হচ্ছে prime machineries. Hundred percent commitment রক্ষাকারী একটা প্রতিষ্ঠানের নাম হচ্ছে প্রাইম মেশিনারিজ। দর্শক, প্রাইম মেশিনারিজ অবশ্যই আসবেন, ভিজিট করবেন, দেখবেন যে আমরা কী রকম কারিকুলাম নিয়ে কাজ করি, আমাদের যে প্রজেক্ট, আমরা যেই মেশিনারিজগুলো তৈরি করি এগুলোর সম্পর্কে আইডিয়া নেবেন, আপনার স্কিল ডেভেলপ হবে। সবাই ভালো থাকবেন। প্রাইম মেশিনারিজ, ঢাকা যাত্রাবাড়ি বাঙ্গা ফ্রেশ, মেম্বার বাড়ি গলির ভিতরে আমাদের যে পেজ আছে সেটা ভিজিট করবেন। সবাই ভালো থাকবেন। আমাদের কথাবার্তা ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।